দেখুন আমাদের স্ট্রাকচারগুলো কিভাবে আপনি মুখস্থ করবেন, একটু মনোযোগ সহকারে দেখুন। আমার এখানে প্রথম কি রয়েছে? Structure one. Structure ওয়ানের মধ্যে আমরা যদি দেখতে পাই প্রথম কি রয়েছে? সাবজেক্ট। আমরা সাবজেক্টগুলো কোনগুলো মনে আছে তো?
Subject.
সাবজেক্টগুলো হইলো কে, এই I, we, you, they, he, she, it.
Subject I, you, my.
তারপরে One two, তারপর verb ওয়ান বসাবো, যার অর্থ হলো কিছু করতে চাই, সেই অর্থে আমরা ব্যবহার করব। ইংরেজি সহ বাংলা অর্থ সহ। যেমন I want to, আইটা কি? আইটা হলো সাবজেক্ট।
Subject.
আর ওয়ান টুটা আছে না, ওয়ান টুটা কি আমাদের মূল স্ট্রাকচার, তাই না?
হুম। জি স্যার।
আর ইটটা হলো কি? ইটটা হলো verb one, বোঝা গেছে?
verb one. জি স্যার।
আর যার বাংলা অর্থ কি আসলো? আমি
বাংলা অর্থ হচ্ছে আমি খেতে পারি, যা খেতে চাই।
চাই, তার মানে এই চাই অর্থ আসলো কোনো কিছু করতে চাই। এখন আপনি এখানে এই ইটটা আছে না, ইট, ইট, ইটের বাংলা অর্থ কি? এখানে ছাই
হুম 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 ইটের খাত খেতে নাকি?
না? হ্যাঁ, ইট অর্থ খাওয়া। যদি I want to come, আমি আসতে
চাই।
চাই। যদি যেমন দেখেন I want to learn English, আমি ইংরেজি শিখতে চাই।
ওয়ান ওয়ান টু মানে কি?
তাহলে আমরা জানি কি লার্ন অর্থ কি শিখা না? তুমি যে শিখতে।
জি স্যার।
আর ইট অর্থ কি?
শিখতে চাই, জি স্যার।
ইট অর্থ খাওয়া, এখানে ইট অর্থ হচ্ছে কি খেতে।
জি স্যার, বুঝছি তো, কিন্তু ওখানে ওয়ান টু এটা এটা দ্বারা কি চাই বোঝাচ্ছে, চাই অর্থ।
হ্যাঁ, চাই, চাই, কিছু করতে চাই, বুঝো। যেমন দেখেন I want to play cricket, আমি ক্রিকেট খেলতে চাই।
চাই।
I want to meet my friend, আমি আমার বন্ধুর সাথে দেখা করতে চাই। মিট এটা একটা verb, তারপরে কখনো উইথ বসে না, এখানে মিটের পরে উইথ বসে না, হলে এখানে উইথ হওয়ার কথা ছিল I want to meet with my friend, ও মিটের সাথে পরে উইথ বসেন, তাই want to meet my friend, আমি আমার বন্ধুর সাথে দেখা করতে চাই। তাহলে এ প্রথমটা দেখুন, I want to eat অর্থ কি? আমি খেতে
চাই।
চাই। এখানে আপনি ওয়ান্ট টু ইটের পরিবর্তে অন্যগুলো verb ব্যবহার করেন, আমি verb নাম বলে আপনি বলেন, বলবো?
বলেন।
বলেন তো, আমি আসতে চাই।
I want to come, আমি আসতে চাই।
আমি দেখতে চাই।
I want to see, আমি দেখতে চাই।
সি, আমি তোমাকে দেখতে চাই।
আই হ্যাঁ, I want
I want to see you,
I want to see you.
আমি তোমাকে দেখতে চাই।
দেখতে চাই।
আমরা আমাদের যে Talk Up বইয়ের কত নম্বর আলোচনা করতেছি?
বইয়ের হচ্ছে
এর 45 নম্বর পৃষ্ঠাটা আলোচনা করতে, যাদের বই লাগবে ইনশাল্লাহ বলবেন। আচ্ছা, তারপর দেখেন এখানে দেখেন আমরা যদি বলি, আমি এখানে আমি আপনাকে আরো দ্রুত বলতে হবে, ঠিক আছে? আমি আপনাকে বার বলবো, বলেন আমি ঘুমাতে চাই।
I want to sleeping.
Sleeping না, স্লিপ, verb one না, verb ওয়ান হলে কি আইএনজি হয়?
Sleep. না স্যার।
যদি বলি আমি এখন ঘুমাতে চাই, এখন ইংরেজি কি নাও, তো now I want to sleep.
G sir, slip.
যদি বলি আমি আজ ঘুমাতে চাই,
টুডে তখন হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ টুডে হয়, very good.
I want to নাকি?
হ্যাঁ, I want to sleep today,
না স্যার, আজকে যে I want to আজকে sleep today.
sleep today
O
বলেন, I want to sleep today.
want to today, I want to sleep today, sleep.
না, টুডে তো শেষ হবে, হবে তো প্রথম হবে, মধ্যে হবে না।
তাহলে ও টুডে শেষ হবে। I want to
হ্যাঁ, শেষে নাহলে মধ্যে, প্রথম শেষে নাহলে প্রথমে, কিন্তু মধ্যে হবে না, হবে today I want to sleep অথবা I want to sleep today.
I want to sleep today, এরকম বুঝতে পারছি।
তো বলে আমি ইংরেজি শিখতে চাই,
I want to learning English.
Learning কেন হবে, লার্ন হবে, verb one.
Learn English, G sir, verb one.
যদি বলে তুমি ইংরেজি শিখতে চাও,
আর verb স্যার আইএনজি কখন হয়? verb three নাকি?
আইএনজি হয় যখন am is are was were shall will be থাকে,
ভার্ব ওটা কি ভার্বের কি ফর্ম?
verb ওয়ান প্রথম ফর্ম।
তো এটা স্যার verb ওয়ানই হচ্ছে।
লার্নিং হইলে verb ওর সাথে আইএনজি যুক্ত হয়ে যায়।
ও
তো কি হবে বলেন? যদি বলে তুমি ইংরেজি শিখতে চাও, আয়ের পরিবর্তে ইউ ব্যবহার করেন,
we want to learning English.
Learning না, learn English.
Learn English, learn English, G sir.
যদি বলে তারা ফুটবল খেলতে চায়,
They want to play football.
Very good. যদি বলেন তারা সিনেমা দেখতে চায়,
They want to
watch movie.
watch movie, watch movie. Sir watch মানে কি?
যদি বলে ওয়াচ অর্থ দেখা, WATCH। যদি বলে
ওয়াচ মানে তো ঘড়িও স্যার।
হ্যাঁ
ওয়াচ মানে ঘড়ি না?
না, ওয়াচ অর্থ ঘড়ি, একটা হলো ডাব্লু, এটা দুইটা ভিন্ন।
একটা ওয়াচ, একটা Watch, এটা হলো ওয়াচ, এটা ওয়াচ।
WATCH। ওয়াচ আর ওয়াচ, ওই যেটা যে বললেন দেখা নাকি, যেটা মানে ওটা মানে একটু বলেন তো।
হ্যাঁ, WATC WATCH, watch অর্থ
দেখা।
দেখা। আমি কি বলছি বলেন তো?
WATHTCH।
হ্যাঁ,
জি স্যার, বুঝতে পারছি।
আর ঘড়ি কি হবে? WAT WATCH, CH তো ঘড়ি, CH তো
এই ঘড়ি।
WATCH, CH তো কি ঘড়ি।
ঘড়ি।
আর দেখা কি হবে?
সি। ও, দেখা হবে স্যার।
সি, সি অর্থ দেখা, লুক অর্থ দেখা।
জি স্যার।
তারপরে
তারপর কি স্যার?
আরেকটা আছে, একটা হলো আপনি মনোযোগ দিয়ে কোনো জিনিস দেখতেছেন, এই দেখা।
ও, ওটা অ্যাটেন্ড।
হ্যাঁ, না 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 না, এটাই তো ওয়াচ।
অ্যাটেন্সি। হ্যাঁ। ও, ওয়াচি মানে মনোযোগ দিয়ে দেখা।
হ্যাঁ, আপনি একটু মনোযোগ দিয়ে দেখতেছেন, মানে সি হইলে কি আপনি কোনো কিছু দেখতে আগ্রহী না, বাট হঠাৎ করে আপনার চোখের সামনে এসে পড়ে গেছে, এটা হলো সি। আর লুক অর্থ কারো দিকে তাকানো, সেক্ষেত্রে ব্যবহার করবেন লুক।
সি। দেখি। লোক। জি স্যার।
হুম। তারপরে তারপরে আপনি দেখেন আমরা আবার উচ্চারণ দিয়ে এগুলাকে ইংলিশ করেন। আমি ঘুমাতে চাই বলেন।
I want to see, আমি ঘুমাতে চাই।
হ্যাঁ, ঠিক আছে। কি অর্থ কি দেখা না? I want to sleep.
O, I want to sleep, আমি ঘুমাতে চাই। I want to sing, আমি গান গাইতে চাই।
I want to sing কেন হবে? এখানে কি দিয়েছি? I want to listen music. Listen তো শোনা না।
ও হো, ঠিক আছে, listen music.
I want to listen music, আমি গান শুনতে চাই। আমি নতুন কিছু শিখতে চাই।
I want to new
I want to learn something new.
learn something new.
হ্যাঁ, I want to learn something new, আমি নতুন কিছু শিখতে চাই। আমি বাইরে যেতে চাই। I want to go outside.
আমি বাইরে, I want to,
I want to go outside.
আমি বাইরে যেতে চাই।
আমি গল্প পড়তে চাই।
I want to read stories.
Stories, very good. কালকে আমি এগুলো ধরবো, এগুলা বাংলা ধরবো, আপনি ইংরেজি বলতে হবে এগুলার,
ঠিক আছে স্যার।
এগুলার আর এগুলার বাংলা ধরবো, স্ট্রাকচার আপনি ইংরেজি বলতে হবে, ঠিক আছে?